Hello and welcome back again. আজকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বা বলতে পারো গুরুত্বপূর্ণ একটা তালিকা নিয়ে তোমাদেরকে আপডেটটা দিচ্ছি। রিসেন্টলি OBC কেসটা নিয়ে কিন্তু অনেকটাই সমস্যা তৈরি হয়েছিল, সেটা হোক নতুন রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রে, সেটা হোক নতুন প্যানেল দিতে, বা সেটা হোক ছোটো বাচ্চা মেয়ে ছেলে মেয়েগুলোর যারা ক্লাস 11 ভর্তি হবে বা যারা স্কুল কমপ্লিট করে কলেজে ভর্তি হবে, তাদের সেই সমস্ত সমস্যাও কিন্তু হচ্ছিলো একটা OBC কেসের জন্যে। তো সেই OBC কেসের পক্ষ থেকেই বা বলা যেতে পারে যে OBC কেসের যে সমস্যা ছিল সেই সমস্যাটাকে সমাধান করে তো রাজ্য থেকে একটা রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন তালিকা প্রকাশ করা হলো, যে নতুন অ্যাপ্রুভড যেগুলো কাস্ট রয়েছে সেই কাস্টগুলো এবং সেগুলোর নাম এক এক করে তোমরা এখানে দেখতে পাবে, এবং তারপর তার সাথে ডান দিকে নোটিফিকেশান নাম্বার এবং সেটা কবে অ্যাপ্রুভড হয়েছে সেটাও তোমরা কিন্তু দেখতে পাবে। তো বলেছে notification wise list of other backward classes, মানে OBC। এখানে তোমরা কিন্তু OBC A বা OBC B দেখতে পাচ্ছ না, কারণ ওই ক্লাসিফিকেশানসটার পরিবর্তে নতুন করে একটা তালিকা দিয়েছে, যদিও ওই তুমি নতুন লিস্টে পাবে, কারণ পুরনো যেগুলো OBC A OBC B ছিল সেগুলোকে বোঝার জন্য করা হয়েছে। তো এখানে তুমি পাবে হচ্ছে প্রত্যেকটা কাস্ট এবং সেই OBC কাস্টের কোনটা কোন তারিখে বা কোন সময় সংযুক্ত হয়েছে। প্রথমে কী রয়েছে কুম্ভকার, নোটিফিকেশান নাম্বার এখানে দেখতে পাচ্ছ এবং তার সাথে ডেট কত 27/5/2025-এ এটা কি অ্যাপ্রুভড হয়েছে নতুন করে, ঠিক আছে। তারপরে রয়েছে নাপিত, যোগী, তারপরে নাথ, গোয়ালা, গোপ, পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, গোপ, আহির এবং যাদব। তারপরে কি রয়েছে সাত চাষি, জোলা, তাঁতি, তন্তুবাই, ধনুক। তোমরা একটু প্রত্যেকে দেখবে এবং ডান দিকে ডেটসগুলোও কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপরে কি কেউরি বা কৈরি, নগর, কাহার, নাসিয়া শেখ। তারপরে কি রয়েছে খেন, যেটা ব্যাকেটে দেওয়া আছে নন বানিয়া ক্যাটাগরির, পাটিদার, কাপালি, বৈশ্য কাপালি। এখানে প্রত্যেকটা ডেট, ওদের প্রথম রেজিস্ট্রেশন ডেট এবং তারপর নতুন রেজিস্ট্রেশন ডেট, প্রত্যেকটাই কিন্তু তোমরা কিন্তু এখানে পাবে, ঠিক আছে। যদি আমি এটার ধরি যে কাপালি যদি ধরি, তাহলে দেখো এখানে প্রথম রেজিস্ট্রেশন ডেট কত 1994 এবং নতুন রেজিস্ট্রেশন ডেট কত 27/5/2025, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে তাদের নতুন করে তালিকা অন্তর্ভুক্ত, কারণ সার্ভে করতে বলা হয়েছিল। তারপরে কী কী রয়েছে কুর্মি, সূত্রধর, কর্মকার, কর্মকার কুম্ভকার দুটো কিন্তু আলাদা, স্বর্ণকার, তেলি, কলু। নেক্সটে কী রয়েছে ময়রা মানে যেটা হালবাই, মোদক এটাও হালবাই, বারোজীবী, মালাকার, কানসারি, শঙ্কাকার, রাজু। তারপরে স্মারক, তাম্বুলি বা তামালি, রনিওয়ার বা রৌনিয়ার। তারপর হচ্ছে schedule castes converts to Christianity and their progeny, অর্থাৎ যারা এসসি ছিল কিন্তু পরবর্তীতে তারা হচ্ছে ক্রিশ্চিয়ান হয়ে গেছে, তাদেরকে ওবিসিটা কিন্তু দেওয়া রয়েছে। এটারও প্রভিশন ছিল 1995-এর, যেটা নতুন করে আবার যুক্ত হয়েছে। তারপর কি ফকির বা সাই, বেটকার বা বেন্টকার, চিত্রকর। তারপর কি হচ্ছে ভুজেল, নেওয়ার, মাঙ্গার, সাম্পাং, থামি, যোগী, ধিমাল, কান্ডেত। তারপরে হচ্ছে গ্যাঙ্গোট, ঠিক আছে। নেক্সট কি আছে? নেক্সট আছে হচ্ছে ধুনিয়া, হেলে বা হালিয়া, চেসি, কৈবর্ত, দাস কৈবর্ত, মানে চেসি না চাষি কৈবর্ত বা দাস কৈবর্ত, শুক্লি, সুনুয়ার, দিওয়ান, রায়, ব্যাপারটা কি ইনক্লুডিং কি রয়েছে চামলিং, রাইন বা কুঞ্জরা। তারপর কি হচ্ছে শেরশাবাদিয়া। নেক্সট রয়েছে কি হজ্জম, ব্যাপারটা কি মুসলিম, চৌধুরী মুসলিম, হাওয়ারি, ধোবি, other than those included in the list of schedule caste, মানে ধোবি এবং হাওয়ালি প্রত্যেকে থাকছে, শুধুমাত্র যাদের মধ্যে যারা শিডিউল কাস্টে অন্তর্ভুক্ত নয়। তারপর কি রয়েছে পাহাড়িয়া মুসলিম, করণী, বাংচেং, কোস্টা, তুরা, ভাড়, কাসাই, বাসি বর্মন। নেক্সট নেমবাং, লাকেরা বা লাহিরা, শেখ, শেখ, খান মুসলিম, মুসলিম মোল্লা, ভাটিয়া মুসলিম, মুসলিম মণ্ডল, কাজী, কাজী, কোয়াজি, কুয়াজি মুসলিম, মানে একসাথে যেহেতু রেখেছে কারণ এটা মানে সিমিলারলি লুকিং অ্যালাইক না, সেই কারণে। তুতিয়া বা তাতিয়া মুসলিম, গাজী, পার, মুসলিম বিশ্বাস, বৈদ্য মুসলিম, চষত্তি বা চাষো, গায়েন মুসলিম, মুসলিম পিয়াদা, ঢালি মুসলিম, মালিতা, মালিথা, মালিট্টা মুসলিম, শাহ বা শাহজি, মুসলিম দর্জি, ওস্টাগার, ইরদেশি, মুসলিম দাফাদার, মুসলিম সর্দার, সরকার মুসলিম, মিস্ত্রি মুসলিম, মুসলিম সাপুই, পাইক মুসলিম, ওকুঞ্জি, আকান, আখান মুসলিম, মাহালদার মুসলিম, গোলদার, গোল্ডার মুসলিম, মাল মুসলিম, মল্লিক, খাস, গুরুং, মিদ্দি।
বংশী বা বসনি মুসলিম, ভঙ্গি মুসলিম, মুসলিম লস্কর, বৈরাগী বৈষ্ণব, মুসলিম জমাদার, মুসলিম হালদার, খোট্টা মুসলিম, দালাল মুসলিম, মুসলিম রাজমিস্ত্রি বা রাজ মুসলিম, পুরকাইত মুসলিম, তরফদার মুসলিম, ঘরামি মুসলিম, কান মুসলিম, মুসলিম ছুতোর মিস্ত্রি, দিওয়ান মুসলিম, বায়েন মুসলিম, খন্দেকার বা খোঙ্কর মুসলিম, হালসানা মুসলিম, সেপাই মুসলিম, আবডাল মুসলিম, বেলদার মুসলিম, ধবক মুসলিম, কয়াল মুসলিম, খানসামা, লায়েক মুসলিম, নাইয়া মুসলিম, শিউলি মুসলিম, মাঝি, ব্যাপারী, ব্যাপারী মুসলিম, ভূঁইয়া, ভূঁইয়া মুসলিম, চৌধুরী, চৌধুরী মুসলিম, দাপ্তরি মুসলিম, দপ্তরি, ধুকরে মুসলিম, হাজারি মুসলিম, কালওয়ার, মলি, ফরাজি মুসলিম, মুচি, চামার মুসলিম, মুক্তি, মুফতি মুসলিম, মুসলিম বারুজীবী বারুই, নিকারি মুসলিম, পৈলন মুসলিম, মুসলিম পেঞ্চি, শিকারি, শিকারি মুসলিম, সাতগোপ বা সাতগোপ নেপালি ব্রাহ্মণ। বলছে the West Bengal Commission of Backward Classes is conducting resurvey on Devanga and Bharbhuja. ঠিক আছে, এই দুটো ক্লাসের উপরে বা এই দুটো কিন্তু কাস্টের উপরে কিন্তু পুনরায় করা হচ্ছে, মানে যেটাকে বলা হচ্ছে নতুন করে সার্ভে করা হচ্ছে। তো এই হচ্ছে ছিল তালিকা, যে তালিকাটা দিয়েছে, অর্থাৎ একটা তালিকার মধ্যে সমস্ত এ এবং বি এবং মুসলিমদেরকে আলাদা করে কিন্তু ব্র্যাকেটে উল্লেখ করা রয়েছে মুসলিম। ঠিক আছে, তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু পাবে। এবং আমাদের এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফটা আমাদের টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রামে প্রত্যেকে জয়েন করে নিয়ে নেবে। টেলিগ্রামের লিঙ্ক যে ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা ওখান থেকে জয়েন করে নিয়ে নেবে। তো এখানে যাদের যাদের নাম রয়েছে তাদের আর কোনো সমস্যা নেই, তাদের কিন্তু তারা ওবিসির যেগুলো ছাড় পাওয়ার সেগুলো তারা আগামীতে পেতে থাকবে কন্টিনিউয়াসলি। এবং আর যাদের যাদের নাম নেই, নতুন করে যখন নোটিশ আসবে আবার একটা কিছু, তখন আমি আপডেট দেবো। যদি কারো নাম না থেকে থাকে, কোনো জাতির নাম না থেকে থাকে, তোমরা যোগাযোগে থাকবে। নতুন করে নোটিশ আসবে যখনই ব্যাকওয়ার্ড ক্লাসের পক্ষ থেকে বা এই ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তখনই আমরা সেটা কিন্তু প্রত্যেককে জানিয়ে দেবো। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরবর্তী আবার ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.